কার্যত বীরভূম মডেলের পথে হেঁটে তুলে দেওয়া হয়েছে উত্তর কলকাতা জেলা তৃণমূল সভাপতির পদ। অনুব্রত মণ্ডলের মতো জেলা সভাপতির পদ থেকে সরানো হয়েছে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। সাংগঠনিক দায়িত্ব সামলাতে উত্তর কলকাতায় তৈরি হয়েছে ৯ সদস্যের কোর কমিটি। এবার সেই কায়দায় রদবদল হল তৃণমূলের শ্রমিক সংগঠনেও। এই দুই জেলা আইএনটিটিইউসিতে থাকছে না জেলা সভাপতি পদ। চেয়ারপারসন হিসেবে সার্বিকভাবে দায়িত্ব সামলাবেন রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তার অধীনে থাকছে কোর কমিটি।
তো আজকে পার্টি স্বাভাবিকভাবে যেহেতু এই দায়িত্ব দিয়েছে, তো আমার কাজ হচ্ছে পার্টির দেওয়া সমস্ত দায়িত্ব সঠিকভাবে পালন করা। আমি আগামীকাল হলদিয়া শিল্পাঞ্চল আমাদের তমলুক সাংগঠনিক জেলার যে কোর কমিটি তার প্রথম মিটিং হলদিয়ায় করব, সবার সঙ্গে কথা বলে নেয়ার পর, এবং পরশুদিন দুর্গাপুর শিল্পাঞ্চলের মিটিংটি করব।
পশ্চিম বর্ধমানে এতদিন আইএনটিটিইউসির একটি জেলা কমিটি ছিল। সভাপতি ছিলেন আসানসোল পুরসভার ভাইস চেয়ারম্যান মন্ত্রী মলয় ঘটকের ভাই অভিজিৎ ঘটক। সেই কমিটি আর থাকছে না। পশ্চিম বর্ধমানে তৃণমূলের শ্রমিক সংগঠনকে ভেঙে দুর্গাপুর ও আসানসোলকে আলাদা করে দেওয়া হয়েছে। দুর্গাপুর সাংগঠনিক জেলার জন্য গঠন করা হয়েছে ১২ জনের কোর কমিটি, যে কমিটিতে নাম নেই প্রাক্তন জেলা সভাপতি অভিজিৎ ঘটকের। এ বিষয়ে প্রতিক্রিয়ার জন্য ফোন করা হলে মোবাইল ফোন সুইচ অফ ছিল অভিজিতের।
উচ্চ নেতৃত্বরা যেটা চেয়েছে যে দল কিভাবে এগোবে, দল কিভাবে চলবে, আমাদের মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আছেন, এবার ওনারা সেটা ঠিক করেছেন, ওনারা যেটা ভালো বুঝেছেন সেটা করেছেন। কাজ করতে তো নিশ্চয়ই সুবিধা হবে, কারণ দুর্গাপুরে আমরা কিভাবে করব সেটা আমাদের উচ্চ নেতৃত্ব যেটা বলে দেবে এবং তাদের আদেশ অনুযায়ী আমরা সেই দায়িত্ব পালন করব।
পূর্ব মেদিনীপুরে দুই সাংগঠনিক জেলার মধ্যে কাঁথিতে কোনো রদবদল করা হয়নি। অন্যদিকে এর আগে তমলুক সাংগঠনিক জেলার সভাপতি ছিলেন চন্দন দে। আইএনটিটিইউসির ৯ জনের নবগঠিত কোর কমিটিতে ঠাঁই হয়নি প্রাক্তন জেলা সভাপতির। উল্লেখযোগ্যভাবে কোর কমিটিতে জায়গা পেয়েছেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডলের সঙ্গে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়া শ্যামল মাইতি। ২৬-এর বিধানসভা ভোটের আগে তৃণমূলের শ্রমিক সংগঠনে এই রদবদল নিয়ে একযোগে কটাক্ষ ছুড়ে দিয়েছে বাম ও গেরুয়া শিবির।
এতটাই গোষ্ঠীদ্বন্দ্ব প্রখর তৃণমূলের মধ্যে, কেউ কাউকে সহ্য করতে পারছে না এবং তোলাবাজির টাকাও ঠিক মতন কলকাতা অবধি পৌঁছচ্ছে না, মাঝপথে সেটা হাওয়া হয়ে যাচ্ছে, যার কারণে বাধ্য হয়ে আজকে কোর কমিটির মাধ্যমে তোলাবাজি করতে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে।
INTTUC কি অন্য কোনো সংগঠন কি দুর্গাপুর কি তমলুক সভাপতি বলে কেউ নেই। রাজ্যের যারা তারাই কোর কমিটি চালাবে। এটা কোনো সংগঠনের নীতি নিয়মের মধ্যে পড়ে না। এবং হাল যে খুব খারাপ, কি সংগঠন কে কমিটির বিষয় না, পোস্ট একটা, বাকি সব ল্যাম্প পোস্ট, আর বাকি টাকার কারবার।
এই রদবদল নিয়ে ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে চাননি আইএনটিটিইউসির তমলুক সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি চন্দন দে। তার বক্তব্য, দল যা সিদ্ধান্ত নিয়েছে ভালোর জন্য নিয়েছে, দলের সিদ্ধান্তই চূড়ান্ত। কৃষ্ণেন্দু অধিকারী, বিটন চক্রবর্তী, মনোজ বন্দ্যোপাধ্যায়, ABP Ananda.